শুধু বিঘে দুই ছিল মোর ভুই ফাও সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই সি দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগানখানা পেরে দুই বিঘে পোস্তে ও দিঘে সমান হইবে টানা ফোটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চোখে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যে থাই মানুষ সে মাটি সোনার ভাড়া ধুইনের দায়ে বেচি বসে মায়ে হেমনি লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল কহিল মৌন ভাবে কহিলেন শেষে খোর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইলু পথে করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ঘতে এই জগতে হাই সেই বেশি চাই হাঁচে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালি ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল তুমি ঘাট পরিবর্তে সন্ন্যাসী বেশি ফিরে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর কত মনোরম দৃশ্য সাগরে নগরে যখন যেখানে ভ্রমে তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে পাটে এমতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি হবারি তো মাঠ কখন ললাট চুমে তব পথ ধুলি ছায়া শুনিবি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালি